আমি একটু জিকে সাজেশনের কথা বলবো। যারা আসলে সেকেন্ড টাইম preparation শুরু করতে চাচ্ছেন, আর জিকে কিভাবে শুরু করা উচিত এটা নিয়ে বলবো, আর অন্যদের চেয়ে 10 ধাপ এগিয়ে রাখার উপায়টা কি এটা নিয়ে একটু কথা বলবো। তো চলেন এক্সট্রা কথা না বাড়ায় সামনের দিকে আমি চলে আসি। জিকে সাজেশন লিখে রাখছি। ওকে, দেখেন আমি কয়েকদিন ধরে তিনটা জিনিস বারবার করে রিপিট করতেছি যে আপনাদের হাতে সুবর্ণ সুযোগ আছে 2 থেকে 3 মাস। কোন 2 থেকে 3 মাস বাবা? তোমার অ্যাকচুয়ালি এইচএসসি রেজাল্টের আগে পর্যন্ত, মানে এইচএসসি পর্যন্ত যারা ফার্স্ট টাইমার তারা কিন্তু তোমার সাথে কম্পিট করতেছে না, রাইট? কম্পিট ওরা কখন করা শুরু করবে? যখন ওদের এইচএসসি পরীক্ষাটা হয়ে যাবে, তাই না? এই যে 2 থেকে 3 মাস, এই টাইমেই তোমার প্রিপারেশনটা আসলে আগায় নিতে হবে। এই টাইমে কিভাবে আগায় নিবা? আগানোর বেস্ট ওয়ে হলো জিকে জাস্ট কমপ্লিট করেই তোমরা প্র্যাকটিস সেশনে চলে যাও, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো। প্র্যাকটিসের জন্য আমি আগেই বলে রেখেছি, যেহেতু সেকেন্ড টাইম আর রিস্ক নিও না, বিসিএস, রাবি, চবি, ঢাবি, এই 4টা কোশ্চেন ব্যাংক পড়তে হবে বাবা। এই 4টা কোশ্চেন ব্যাংক পড়ো, জিকে জাস্ট ঠাডা করে ছিঁড়ে ছিঁড়ে খায় ফেলো, রাইট? ব্যাখ্যা সহ শেষ করে ফেলো, তাহলে দেখবা যে তোমার ভেতর থেকে ফ্লুয়েন্সি কি পরিমাণ বাড়ছে নিজেই নোট করতে পারবা। আর এখন জিকে প্রিপারেশন কিভাবে শুরু করতে হবে, কোন টপিক দিয়ে শুরু করতে হবে, এটা আমি তোমাদেরকে একটু বলতে চাই, ঠিক আছে? তো আমি একটা জিনিস বারবার করে তোমাদের রিপিট করি, এটা শুরু করার আগে ইনফর্মাল কথা, যে এই যে 4টা কোশ্চেন ব্যাংক পড়তে বললাম, বিসিএস, রাবি, চবি, ঢাবি, এগুলো তুমি যদি পড়ো, যে কোনো ভার্সিটিতে 40% কোশ্চেন তোমার দেখে মনে হবে এই কোশ্চেন গুলোতে আমি পারি, আমার কমন, এরকম তোমার মনে হতে থাকবে, ঠিক আছে? ওকে, জেনারেল নলেজ, জেনারেল নলেজের ক্ষেত্রে দেখো বাংলাদেশ বিষয় বলে আমি তোমাদের কিছু আইটেম দিয়েছি, একটু তাকাও তুমি যদি একটু দেখার চেষ্টা করো। এই যে পতাকা, প্রতীক, মনোগ্রাম। এখন যেহেতু আমরা সব ভার্সিটি টার্গেট করছি, ঢাবি বাদে বাংলাদেশের সব ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, তাই ওভারঅল ঢালাও টপিক তোমাকে দিতে হয়েছে, আমি শর্ট করতে পারি নাই, সরি ফর that, কি করবো বলো। তারপর নদী নালা, হাওর, বিল, পাহাড়, পর্বত, এই যে নদী নালা, নদী সীমানা নেই তো ঝামেলা, কোন নদী বাংলাদেশে কোন দিক দিয়ে প্রবেশ করছে, যত রকম কাহিনী যা যা আছে সবগুলোর মধ্যে ইনক্লুডেড। ওকে, এবার সীমান্ত, বাংলাদেশের সাথে কোন দেশের সীমান্ত আছে, কোন পাশে কি আছে না আছে, কোন দিক দিয়ে তুমি যাবা, তারপর ছিটমহলের যে ব্যাপার স্যাপার এটা নিয়ে আসবে, তারপরে সবচেয়ে গরিব আমাদের মধ্যে কোন জেলা, কেন গরিব হইলো, এই যে ডিটেলস ব্যাপারগুলো। উপজাতি, উপজাতি আমাদের দেশে কোন অঞ্চলে, অর্থাৎ কোন জেলায় কোন কোন উপজাতি বসবাস করে, পার্বত্য চট্টগ্রামে কোনটা, আবার এদিকে বগুড়া সোনাতলায় কোনটা, এদিকে রাজশাহী কোনটা, দিনাজপুরে কোনটা, এগুলো তোমাদের জানতে হবে। উপজাতি বিষয়ক সকল ধারণা। আঞ্চলিক নাম এবং পূর্ব নাম, যেমন ধরো তোমার সেন্ট মার্টিনের আঞ্চলিক নাম বা আগের নাম ছিল নারিকেল জিঞ্জিরা, বাকল্যান্ড আরেকটার নাম, এইরকম প্রত্যেকটা জায়গায় না প্রিভিয়াস কিছু নাম ছিল, এই নামগুলো তোমার জানতে হবে। ওকে, ভূপ্রকৃতি ও জলবায়ু, আমাদের দেশে ভূপ্রকৃতি, মাটি কেমন, কোন অঞ্চলে কি রকম মাটি, কোন অঞ্চলে কি ফলে, 10 বছর আগে জলবায়ু কেমন ছিল, 10 বছর পর কেমন হবে, জলবায়ু অনুযায়ী কখন কোনটি বেশি বৃষ্টিপাত, কখন কম বৃষ্টিপাত, কখন খরা হয়, যত রকম ঝামেলা সব এর মধ্যে ইনক্লুডেড। প্রাচীন ইতিহাস, ভারত এবং বাংলা, মানে এখানে যদি আমি ইনক্লুড করি তোমাকে, নবাব সিরাজউদ্দৌলার পর কাহিনীগুলো শুরু হবে, মানে তোমাকে যদি ইনক্লুড করে 1750-এর পর থেকে তুমি শুরু করবা, এটাকে আসলে প্রাচীন বাংলার ইতিহাস বলা হচ্ছে। এটা কত পর্যন্ত? 1947 সাল পর্যন্ত, ঠিক আছে। এবার জনপদ, আমাদের যত রকম জনপদ ছিল, পুন্ড্র, তারপর ওইদিকে তোমার পাহাড়পুরে আছে, যত রকম জনপদ ছিল সবগুলা পড়ে ফেলবা। উপমহাদেশীয় শাসন আমল, আমাদের যে শাসন করলো ব্রিটিশরা, মানে প্রায় 190 বছর, এই শাসন আমল কোন সময় কোন রাজা ছিল না ছিল সব পড়তে হবে। তার মধ্যে মুসলিম শাসন আমল আর মুঘল, এই দুইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর ব্রিটিশ শাসন আমল, ব্রিটিশের কথা তো বললামই, শেষ। এবার দেশভাগ হলো তোমার বঙ্গভঙ্গ দেখলাম 1905, এখান থেকে কাহিনী শুরু। তারপর ভাষা আন্দোলন, মানে আমার 1947 পর্যন্ত শেষ করছি, এবার 1948 থেকে কাহিনী শুরু করতেছি। মুক্তিযুদ্ধ লাগবে, সংবিধান লাগবে, এর মধ্যে 1947 থেকে 1971 পর্যন্ত সবকিছু তোমাদের ইনক্লুডেড। তারপর জাতীয় সংসদ নিয়ে যত রকম ঝামেলা, এটা তোমার জানতে হবে। তুমি আর্টস ইউনিটে পড়বা, ল নিয়ে পড়বা, জাতীয় সংসদ নিয়ে পড়বা না, তা কখনো হইতে পারে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অন্যান্য পদবি, কার কি পদবি, কে কাকে নিয়োগ দেয়, স্পিকার কাকে নিয়োগ দেয়, রাষ্ট্রপতি কাকে শপথ বাক্য পাঠ করে, যত ঝামেলা আছে। শিক্ষা ও জনসংখ্যা, আমাদের দেশের মধ্যে কোন জেলার শিক্ষার হার কত, জনসংখ্যা কত, আগে কেমন ছিল, নারী কত, বেকার কত, যত রকম ঝামেলা আছে সব, ট্রান্সজেন্ডার কত, তোমার সবকিছু জানতে হবে। ভাস্কর্য, চিত্রকলা, স্থাপত্য এবং দর্শনীয় স্থান, এই যে ব্যাপারগুলো আছে, ভাস্কর্য, চিত্রকলা, কে কোনটা কি স্থাপত্য, যেমন ধরো রাজশাহী ইউনিভার্সিটিতে যেমন আমাদেরই আছে, জয় বাংলা কোথায় অবস্থিত, দুটো করে জিজ্ঞাসা দিতে পারে, সবাই জানো তোমরা, তাই না? এই টাইপ কোনটা কোথায় অবস্থিত, বিশেষ করে যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিব ওই ইউনিভার্সিটি তোমার এই জিনিসগুলো আসলে জানা ওতপ্রোতভাবে জড়িত তোমার লাইফের সাথে। বাংলাদেশের সম্পদ, ভাষা, সংস্কৃতি, কৃষ্টি, কৃষ্টি মানে তুমি কই থেকে আসছো এইটা আসলে বুঝাই। তো তোমার সংস্কৃতি, তোমার ভাষা, ভাষার জন্ম, সংস্কৃতি কি, বাংলাদেশের মানুষ পয়লা বৈশাখ কোন কোন ঐতিহ্য পালন করে, বাংলাদেশের সম্পদ কি কি, মানে খনিজ সম্পদ সহ আর আমাদের দেশ কি কি আমরা এক্সপোর্ট করি, কি কি আমদানি করি, মানে যত আছে সব আমি তোমাকে টপিক সিলেক্ট করে দিলাম, টপিক ওয়াইজ তুমি প্রতিদিন এক এক করে পড়ে ফেলবা। এটা তোমার হয়ে গেল মানে বাংলাদেশ অংশ বলি, ওকে। এবার আসো আন্তর্জাতিক অংশ বলি। আন্তর্জাতিক অংশ বললে চারটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। মহাদেশ সম্পর্কিত বিভিন্ন তথ্য, ইম্পর্টেন্ট তথ্য আছে না, আমাদের যে মহাদেশগুলো আছে, এশিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ, বিভিন্ন যেই চাকচল্য তথ্যগুলো আছে সেইগুলো, সেই মহাদেশের বিভিন্ন দেশ যেগুলো সবসময় নামে থাকে, চায়না, আমেরিকা, রাশিয়া, তুমি জানো এগুলো সব নামে থাকতেছে, কানাডা, নিউজিল্যান্ড, এগুলো তো সব নামে থাকতেছে, তাই না? এগুলো তোমার, তারপর যুক্তরাজ্য যেটাকে আসলে আমরা গ্রেট ব্রিটেন বলতেছি, এগুলো তোমার জানতে হবে। সংস্থা, সন্ধি, চুক্তি, বিপ্লব, কোন দেশে কোন ইম্পর্টেন্ট বিপ্লব হয়েছিল, কোরিয়ান যে যুদ্ধগুলা হইলো, এটা তোমার জানতে হবে। রুশ বিপ্লব হইলো, জানতে হবে। জাতিসংঘ এবং বিশ্বযুদ্ধ, জাতিসংঘ রকম যত, জাতিসংঘের যত প্রতিষ্ঠান আছে, যা যা আছে সব, বিশ্বযুদ্ধের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্লট সহ যা যা হয়েছে সব তোমার জানতে হবে, ওকে। এটা হলো তোমার আন্তর্জাতিক বিষয় বলি। এবার মিক্স আইটেমে চলে আসো। পুরস্কার, দিবস, কোন দিন স্পেশাল, 14 ডিসেম্বর কি, তারপর কি বলে আসলে 14 ফেব্রুয়ারি এটা কি, এটা আসলে তো বিশ্ব বন দিবস, ভ্যালেন্টাইন্স ডে বানাই দিছো। <laughs> যাই হোক, খেলাধুলা, দিবস, সংবাদপত্র, চ্যানেল, বিভিন্ন প্রথা, আইন, সাহিত্য, গান, চলচ্চিত্র, বিভিন্ন উক্তি, অ্যানালজি, বিজ্ঞান সম্পর্কিত তথ্য, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, যুক্তিবিজ্ঞান, দর্শন, এই যে ব্যাপারগুলো আছে ব্রো, তোমার সবগুলো জানতে হবে, কোনোটা বাদ দেওয়ার কোনো সক্ষমতা তোমার হাতে নাই। একটু তাহলে আমি কি বললাম, একটু তোমাকে আমি বললাম যে জিকের প্রিপারেশন। এবার জানি আমি তোমরা ইংলিশে উইক, ইংলিশে উইকনেস কাটানোর জন্য কি করতে পারো, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দাও যে তুমি সাবস্ক্রাইব করছো। করার পর বলো ভাইয়া এটা আমার অধিকার, আমাকে 10টা গিফট ক্লাস দেন। যেই 10টা গিফট ক্লাসে আপনার রেকর্ডিং দিবেন, সাথে স্লাইড দিবেন, সাথে প্র্যাকটিস ফাইল দিবেন, সাথে ওভারভিউ একটা স্লাইড দিবেন, এটা আমাদেরকে দেন, আমরা ইংলিশের বেসিক স্ট্রং করতে চাই। এতে এক ঢেলে দুই পাখি মারবেন, আপনার ইংলিশ বেসিক যেমন স্ট্রং হয়ে যাবে, আমি আপনাকে গিফট করতেছি, পাশাপাশি আমরা কেমন ক্লাস নিই এটা সম্পর্কে আপনার একটা ধারণা পেয়ে যাবেন। ওকে, এবার বলি যারা ইন্টারেস্টেড, এই জন্য লাস্টে আর কি প্রমোশন করতেছি। আমাদের এই ব্যাচে চান্স পাচ্ছে 304 জন, আমাদের 1000 স্টুডেন্টও ছিল না। তাহলে সাকসেস রেট কেমন তুমি জাস্ট নর্মালি চিন্তা করো, আর কিছু বলতে হবে না। আমি অলরেডি ইউটিউবে কমিউনিটিতে পোস্ট করে দিছি, তুমি দেখছো কিনা আমি জানি না, তো কষ্ট করে তুমি এটা আর কি দেখে নিও, বুঝছো? আমি অলরেডি পোস্ট করে দিছি যে কতজন চান্স পাইছে না পাইছে, সব লিস্ট সহ পোস্ট করা আছে। তুমি আমাদের সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হইতে পারো, 4890 টাকা, 10 মাসের ফুল রেসপন্সিবিলিটি, দিন রাত 24 ঘন্টাতে গাইডলাইন পাবাই, সবগুলো ভার্সিটিতে কমপ্লিট করে দেওয়া হবে, সবগুলো নতুন কোর্সে ফ্রি অ্যাক্সেস দেওয়া হবে, গুগল মিট প্রিমিয়াম ক্লাস নেওয়া হবে, আনমিউট করে কোশ্চেন করতে পারবা, অল A to Z। 25 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, কালকে পর্যন্ত ডিসকাউন্ট 500 টাকা, 4890 টাকা দিয়ে, তারপর বেড়ে 5390 হয়ে যাবে। এবার DU full course, DU full course ঢাবির জন্য সম্পূর্ণ আলাদা ডেডিকেটেড ব্যাচ, ঢাবি সহ সব ভার্সিটি প্রিপারেশন কভার করা হবে। এটা pre admission, HSC plus DU, SSC cover করা হবে। এই কোর্সে ভর্তি হতে পারো, আমরা তোমাদের সর্বোচ্চ এফোর্ট দিয়ে যাব ইনশাল্লাহ, এটা আমাদের ঢাবি ব্যাচের প্রতিশ্রুতি। এবার কিন্তু আমাদের ঢাবিতেও 40-এর মতো স্টুডেন্ট চান্স পাইছে, রাইট? ঢাবি ব্যাচে 100 জনও ছিল না। এই তো ভর্তির জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করো, বিস্তারিত জানো ইনশাল্লাহ। এটাই হলো তোমার কনসেপ্ট, বুঝতে পারছো? এবার অ্যাডমিশন ব্যাচের এই যে সাকসেস, এটা তো আমি দেখাই দিলাম। এবার বইয়ে একটু চলে আসি, বইয়ের ব্যাপারে তুমি কি কি করবা এটা আমি তোমাকে একটু বলে দিই। দেখো বইয়ের ব্যাপারে নাম্বার 1, তুমি খন্দকার জিকে এই বইটা নিবা, নিয়ে যতগুলো টপিক বললাম সব টপিকই আছে, সবগুলো টপিক ভালো মতো আগে শেষ করে ফেলাবা। ওকে, শেষ করে ফেলানোর পর তোমার দায়িত্ব প্রথমে বিসিএস কোশ্চেন ব্যাংক খুলবা, প্র্যাকটিস করতে হবে। ওকে, বিসিএস কোশ্চেন ব্যাংক খুলে যতগুলো কোশ্চেন আছে সব খেয়ে ফেলাবা। ওকে, জিকে কোনো টপিক ধরে নাই, সব ব্যাখ্যা সহ খেয়ে ফেলাবা, বিসিএস প্রফেসর কোশ্চেন নাই। এরপর কোন কোশ্চেন ব্যাংক খুলবা? এরপর ঢাবি কোশ্চেন ব্যাংক খুলবা, খুলে জিকে খেয়ে ফেলাবা, তারপর চবি, তারপর রাবি, এই কয়টা কোশ্চেন ব্যাংক খুলে জিকে তুমি জাস্ট ঠাড়া গিলে খেয়ে যেমনে পারো শেষ করে ফেলাবা। তারপর তুমি আমাকে বলিও যে ভাইয়া আপনি এত কিছু বলছেন চান্স মিস গেছে। ব্রো তুমি যে চান্স মিস করছো চিন্তা করো তো এগুলো কি করছিলা? বিসিএস, ঢাবি, রাবি, চবি। আমি একটা স্টুডেন্টকে কোশ্চেন করছিলাম যে বলছিল ভাই আমি না চান্স হয়নি। কেন? আমি সব পড়ছি চান্স হয়নি। ভাই তুমি বিসিএস পড়ছো? না। ঢাবি? না। রাবি? না। চবি? না। ভাই চান্স পাইবি না কেমনে? আজব ব্যাপার স্যাপার। দেন আমি বললাম আপু বা ভাইয়া আপনি এই চারটা জিনিস আমার হাতে দিয়ে বলবেন, ভাইয়া আপনি আমাকে যদি এখান থেকে কোশ্চেন করেন আপনি আমাকে কখনো আটকাইতে পারবেন না। এরকম কনফিডেন্স যদি আপনার থাকে, আমি বলতেছি আপনি চান্স পাবেন। এই স্টুডেন্টটা সেকেন্ড টাইমে টপ করছে, ফার্স্ট টাইমে ওই মিস্টেক গুলা করছিল। সো তোমার গাইডলাইনের থেকে, তোমার মেন্টরের থেকে একটা পরামর্শ নাও, তারপর তুমি আগাও। এই যে পারফেকশন, ঢাবি, রাবি, চবি, বিসিএস কোশ্চেন ব্যাংক তোমার কমপ্লিট করতে হবে। এখানে ইন করতেছি, সাবস্ক্রাইব করি। আর দুইটা ব্যাচ, সেকেন্ড টাইম ব্যাচ, ঢাবি ফুল ব্যাচ, তুমি 10টা ক্লাস গিফট নেওয়ার মাধ্যমে তো বুঝতেই পারবে আমরা কেমন ক্লাস নিই। আর বাকিটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, মেসেজ দাও, মেসেজ দিয়ে বিস্তারিত আমার সাথে কথা বলো। ইনশাআল্লাহ তোমাদের ফুল অ্যাডমিশন জুড়ে আমরা full team We Learn admission care আছি। দেখা হবে, কথা হবে, সাকসেস স্টোরি নিয়ে একত্রে গ্র্যান্ড সেলিব্রেশন হবে। Abir Mahmud ছিলাম We Learn admission care থেকে। আসসালামু আলাইকুম।